শুভ সকাল বন্ধুরা। আজ খুব ভোরে ঘুম থেকে উঠে পড়েছি। তারপর বেরিয়ে পড়লাম আমার গাড়ি নিয়ে, গন্তব্য পাইকারি মাছের বাজার। এই বাজার থেকেই প্রতিদিনের মতো আজও মাছ কিনতে এসেছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমি ঠিক কী কী মাছ কিনি এবং কিভাবে গোটা প্রক্রিয়া চলে। চলুন আমার সঙ্গে সঙ্গে থাকুন। আজ বাজারে এসে দেখি মাছের পরিমাণ অনেক কম। কি আর করা যাবে, এমন তো প্রায়ই হয়।
আমি 107 নম্বরে এনেছি আজকে, বড় বড় এনেছি।
তাও দেরি না করে যেসব মাছ প্রয়োজন ছিল সেইগুলো কিনে নিলাম। এই দেখুন আমি আজ কোনটা মাছ কিনেছি।
ওই শিঙি কোনটা ভালো আছে রে?
এটা নিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা पैसा ना भैया, কত
ওটাই তো ভালো কালার মনে হচ্ছে।
ও আইফোন
ওটা ওটা ভালো, ওটা না পেলে ওটা আমি না না এটা দে, এখান থেকে উঠা দে 2 কিলো, এখান থেকে দিস না।
কে নেবে? এটা দিব না, দাঁড়া না।
এই আবার একই তো ব্যাপার হয়ে যাবে।
এ কি মাল আছে রে তারা?
তুই ওখান থেকে দে, নিচ থেকে দে, আমার নিচ থেকে ভালো লাগছে।
যা দিব, ও নিচ থেকে দিব।
ও তুই ওই ধানের মধ্যে চিটা মিশাই দিলি।
নে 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 নে
উঠা দে না, তুই উঠা না, তোর হাতে দিছিস, তুই যদি জিনিসটা না করিস তল থেকে উঠা।
দেখ,
ওই যে 2 কিলো নেবো রে ভাই, বেশি নেবো না, আমি 2 কিলো নেবো।
এটুকু যা। 300 700।
না কমায় কমায়, ভিডিও ছাড়বো, কমায় দে।
ভিডিও কেন করতি?
মাছ কিনতে গিয়ে একটু অসাবধানতায় হাতে ছোটোখাটো চোটও লাগলো, কেটে গেল হাতটা। তবে আপনাদের ভালোবাসার তুলনায় এ যেন কিছুই না।
জলটা ফেল ভাই, জলটা ফেল। হাত তো কেটে দিল, পুরো মাল কেটে দিল। 4 কিলো নিচ্ছি। না না বাস, না বাটা নেবো না,
দেখুন না, তুমি দেখুন এক সাইজে।
বাটা নিয়ে নিচ্ছি সকালে বাটা।
ও বলে দেখ, কাতল কম করবি?
42 টাকা কেজি ভাই, 42 টাকা কেজি।
হ্যাঁ, 20 টাকা, 20 টাকা দেবো।
এটা মাল
মাল দেখে নিয়েছি আমি, হাতও লাগাই নাই। 20 টাকা। না না, চারটায় দেয় 20 টাকা।
তো আমি আসছি দেখি চলে গেছে, আমি তো আমার দোষ
না, 20 টাকা,
5টা টাকা দে ভাই, 4 কিলো মাল 20 টাকা যাবে, আর কি যাবে? 5 টাকা
20 টাকা, 20 টাকা।
আমি
सब में तो अंडा भैया।
30 টাকা দাও, 30 টাকা দাও।
रुई का वजन नहीं देखा।
4 কিলো 100, 150।
100 আবার তুই তো বলে দেখ, তোর ছেলে শিখে গেছে।
20 টাকা খুচরা দে।
900 টাকা কর,
আর তুই 10 টাকা দে, আপনারা খাইলে 10 টাকা দে।
10 টাকা থাকলে পাবি। 3 কিলো, 3 কিলো। দে, 5 কিলো দে।
5 কিলো
না না, 5 কিলো।
500।
6 কিলো।
5।
উপরে
কি দাম ভাই শাড়ি?
ও কুনাল, কি করো?
এখানে মামা আর
নাই নাই।
60 টাকা
60 টাকা
করলা তো এটাই।
তার 200 আছে না, এবার 300, 300।
और ये क्या कर रहा? নে।
सकुंदा 4 किलो 300 लिखिए तो 300 रुपये।
কম পাগল হয়ে
अरे 5 किलो ले, 5 किलो ले ना रे भाई, वहाँ बा नीचे।
আধা খালি 5 কিলো।
अरे ये सब माल दूसरा है भाई, लोकल कम रेट लगाए।
ना ना ना, क्या रेट लगाएगा?
अरे ये सब माल देखता है, अरे लोकल माल है रे भाई।
लोकल ये सब लोकल है, लोकल है।
ठीक है, ये
ना ना ना, नहीं लेगा नहीं लेगा, रखो।
नहीं छोटा वाला निकाल दिया, बड़ा वाला
চলে গেল নাকি ও?
सब
ठीक है
सब कितना तुमको ऐसी पता है, ये सब फली का दूसरा रहती है ना।
ठीक है, मिला लेना बाद में।
हाँ हाँ ठीक है।
হ্যাঁ নিতে পারো।
10 টাকা নিলাম। হ্যাঁ
ঠিক আছে, কই রাখলো ব্যাগটা?
ये गाड़ी में है।
নেই নেই নেই, হ্যাঁ ভাগে গাবি। সব মাছ কেনা শেষ, এখন মাছগুলো গাড়িতে লোড করে রওনা দিলাম আমার দোকানের দিকে।
আরে এত গাড়ি গুলা রে ভাই, আরে টোটো গুলা কি এখান থেকে লাইন লাগাবি নাকি রে?
কিরে নোটু, এ নোটু,
এই মার্কেট থেকে এখন আসতেছিস?
আগাও তুমি। দোকানে এসে দেখি অনেক কাস্টমার আমার জন্য অপেক্ষা করছে। এক মুহূর্ত দেরি না করে দোকানে মাছ নামিয়ে বসে পড়লাম বিক্রিতে। আজকের ভিড় এতটাই বেশি ছিল যে আপনাদের ভিডিও করে দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত থাকলাম। এখন দোকানদারি শেষ, শুরু হয়েছে দোকান গোছানোর পালা। রাজীব ভাই বরফ লাগাচ্ছে, শুভ ভাই নোংরা জল ফেলতে যাবে। চলুন আমার পাশের দোকানে আমার বন্ধু কি অবস্থা সেটা দেখে আসি।
আমার পাশে ভাইটি আজও অনেক মাছ বিক্রি করেছে, ওর দোকানেও আজ প্রচুর কাস্টমার ছিল। এই পর্যন্ত আজকের দিন, কাল আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।